করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিবৃন্দ, আপনারা দীর্ঘক্ষণ ধরে ধৈর্য ধরে আছেন ইনশাআল্লাহ আজকের এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য। তো আমি এ পর্যায়ে বহুদিনের থেকে যেটা আমাদের এই পর্যায়ে মসজিদে যে ইয়া চলে আসছে, তো আমরা আজকে চাচ্ছি যে আসলে হুজুর মহোদয়কে শুধু নামমাত্র আমরা তাকে আনুষ্ঠানিকতা এখানে দিয়ে যাচ্ছি। আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে ওনাকে এই মসজিদের প্রতিটা কাজেই ইমামের ক্ষেত্রে, নিয়োগের ক্ষেত্রে ওনার কাছে আমরা পরামর্শ নেব ইনশাআল্লাহ। আপনারা কি মনে করেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আর আমরা শঠিবাড়িবাসীর পক্ষ থেকে উনি যেহেতু 24 থেকে 25 বছর, 25 বছরের পদার্পণ করেছে আর কি, এই এত দীর্ঘদিন সময় যেহেতু আমাদের এই ঝড় বাতাস বৃষ্টি বাদল সবকে উপেক্ষা করে আমাদের মাঝে সময় দিয়েছেন, আসলে এটা ভাবতেই অবাক লাগে। আমি প্রায় দেখি ওই দিক থেকে যখন মিঠাপুকুর ওই দিক থেকে আসি, দেখি কিন্তু আমাদের জন্য যাচ্ছে, কি কত ব্যস্ততা, ওখানে আসিয়া উঠবে, অটোতে উঠবে, সাইকেলে আসবে, এরকম একটা ব্যাপার। এত কষ্টের মাঝেও উনি যে আমাদের এই শঠিবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদে যে সময়টা দিয়েছেন, সেই সময় দেওয়ার জন্য আমরা এই মুসল্লিদের পক্ষ থেকে তথা শঠিবাড়িবাসীর পক্ষ থেকে আমরা আমাদের প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে আমরা এও জানাচ্ছি যে উনি দীর্ঘদিন যে আমাদের মাঝে ছিলেন, উনি সামান্য কথাবার্তা হয়তো বা আপনাদের মাঝে যে কষ্ট দিয়েছে, যদি মনে করেন আপনারা কষ্ট দিয়েছেন, আমি মসজিদ পরিচালনা কমিটির সেক্রেটারি হিসাবে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, উনি একজন ভালো মানুষ, উনি দীর্ঘদিন এই ইমামতি করেছেন, আপনাদের কাছে অনুরোধ আমার, ওনাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর উনি আমাদেরকে বলেছেন যে গত জুমা যে উনি বিদায় নিয়েছেন এই মসজিদ থেকে, আপনাদের মাঝ থেকে, উনি বলেছেন যে আমি মানুষ, আমি ভুলের ঊর্ধ্বে নই, আমার কথাবার্তায় আপনারা অসন্তুষ্ট হয়ে থাকলে, কোনো মনে ব্যথা পেয়ে থাকলে আপনারা মনের মানে অন্তরের অন্তঃস্থল থেকে ক্ষমা করে দেবেন। এই আবেদনটুকু উনি করেছেন, পুনরায় ওই আবেদনটুকু আমি আপনাদের কাছে আবার উপস্থাপন করলাম। উনি যেহেতু ক্ষমা চেয়েছেন, আপনারা সামান্য ত্রুটি বিচ্যুতি হয়ে থাকলেও আপনারা তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ।
ইনশাআল্লাহ।